আমরা দোয়া করি যে আপনারা।
পূর্ণ 40 বছর আমার মোহাম্মদপুরে।
রাজনীতিতে একটা কথা আছে, চোখ প্রতীক দেখে কিন্তু হৃদয় দেখে প্রার্থীকে। ঢাকা-১৩ আসন এই মুহূর্তে আর শুধু একটি নির্বাচনী এলাকাই নয়, এটি বাংলাদেশের রাজনীতির দুটি ভিন্ন দর্শনের কুরুক্ষেত্রে পরিণত হয়েছে। একদিকে ধানের শীষ প্রতীকে ববি হাজ্জাজ, যিনি অক্সফোর্ড থেকে পড়াশোনা করা সুটেড বুটেড অভিজাত পরিবারের সন্তান এবং এনডিএম এর চেয়ারম্যান। অন্যদিকে রিকশা প্রতীকে রয়েছে মাওলানা মামুনুল হক, যিনি রাজপথ কাঁপানো বক্তা, কওমি মাদ্রাসার শিক্ষক এবং সাধারণ মানুষের হৃদস্পন্দন। আজকের বিশ্লেষণে আমরা এমন কিছু আনকমফোর্টেবল ট্রুথ বা অস্বস্তিকর সত্য তুলে ধরব যা মেইনস্ট্রিম মিডিয়া হয়তো এড়িয়ে যাচ্ছে। কেন বিএনপি জোটের প্রার্থী হয়েও তিনি নিরাপদ নন? বিপরীতে মামুনুল হক কি কেবল জেলেই ছিলেন, নাকি আওয়ামী লীগের স্বর্ণযুগেও তিনি এমন কিছু সাহসিকতা দেখিয়েছিলেন যা তাকে ববি হাজ্জাজের চেয়েও যোজন যোজন এগিয়ে রাখছে? চলুন এই হাই ভোল্টেজ লড়াইয়ের ব্যবচ্ছেদ করা যাক। তুলনাটা শুরু করি কানেকশন বা সংযোগ দিয়েই। ববি হাজ্জাজ নিঃসন্দেহে একজন স্মার্ট রাজনীতিবিদ। তিনি গতানুগতিক পলিটিশিয়ানদের মতো নন, কিন্তু তার সমস্যা হলো তার রাজনীতিটা থিওরিটিক্যাল বা তাত্ত্বিক। তিনি যখন মোহাম্মদপুরের শিয়া মসজিদ বা টোকিও স্কোয়ারের সামনে দিয়ে দামি গাড়িতে করে যান, তখন সাধারণ মানুষ তাকে দেখে ভাবে, ইনি তো আমাদের লোকই না, ইনি হয়তো অতিথি। ইতিহাস সাক্ষী, এই এলাকায় 2001 বা 1991 সালেও যারা জিতেছিল তারা ছিলেন এই মাটির সন্তান বা যাদের সাথে সাধারণ মানুষের চায়ের দোকানের সম্পর্ক ছিল। অন্যদিকে মামুনুল হককে দেখুন, তিনি কোনো প্যারাশুট লিডার নন। তিনি এই এলাকায় মাদ্রাসায় পড়িয়েছেন, এই এলাকার মানুষের জানাজায় ইমামতি করেছেন। তার ইমেজটা হলো নেক্সট ডোর নেইবরের মতোই। একজন ভোটার যখন মামুনুল হককে দেখেন, তিনি কোনো লর্ড বা প্রভুকে দেখেন না, তিনি দেখেন এমন একজন মানুষকে যার সাথে সুখ দুঃখের কথা বলা যায়। ববি হাজ্জাজ যখন এসি রুমে বসে পলিসি মেকিং করেন, মামুনুল হক তখন রাজপথে টিয়ার শেল খেয়েছেন। এই স্ট্রিট ক্রেডিবিলিটি বা রাজপথের গ্রহণযোগ্যতা যা ববি হাজ্জাজের নেই, কিন্তু মামুনুল হকের আছে 16 আনা। এবার আসি সবচেয়ে সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ পয়েন্টে, বিজনেস অ্যান্ড সিকিউরিটি। মোহাম্মদপুর এবং আদাবর এলাকাটি পরিবহন সেক্টর এবং ছোট মাঝারি ব্যবসার জন্য বিশাল হাব। ববি হাজ্জাজ নিজে ক্লিন ইমেজের হতে পারেন, কিন্তু তিনি কাঁধের কাঁধে ভর করে নির্বাচন করছেন।
বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের। ৫ আগস্টের পর আমরা কি দেখেছি? ঢাকা উদ্যান, নবোদয় হাউজিং বা বাস স্ট্যান্ডগুলোতে বিএনপির স্থানীয় কিছু নেতার ভয়ানক চাঁদাবাজি ও দখলদারিত্ব শুরু হয়েছে। পরিবহন শ্রমিকরা এবং ব্যবসায়ীরা অত্যন্ত আতঙ্কে আছেন। তারা ভাবছেন, এখনই যদি এই অবস্থা হয়, তবে ববি হাজ্জাজ যদি এমপি হয়ে যান, তবে তো এই লোকাল পাতি নেতাদের দৌরাত্ম্য আরও বাড়বে। ববি হাজ্জাজ তো এদের কন্ট্রোলই করতে পারবেন না, কারণ তিনি তো এই দলেরই নন। যেই বিষয়টিকে বলা হয় the proxy fair. ভোটাররা ববি হাজ্জাজকে ভয় পাচ্ছেন না, ভয় পাচ্ছেন তার পেছনের এই চাঁদাবাজ সিন্ডিকেটকে। বিপরীতে মামুনুল হকের অবস্থানটা একটু দেখুন। এই জোটের কর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ নেই বললেই চলে। ব্যবসায়ীরা মামুনুল হককে দেখেছেন একজন গার্ডিয়ান বা অভিভাবক হিসেবে। তারা মনে করেছেন, এই হুজুর এমপি হলে অন্তত আমার দোকানে এসে কেউ চাঁদা চাইবে না বা বাসের ট্রিপ মারবে না। মামুনুল হকের এই ক্লিন অ্যান্ড স্ট্রং ইমেজ তাকে ব্যবসায়ীদের সাইলেন্ট ভোটে এগিয়ে রাখছে। ববি হাজ্জাজ এখানে ভিকটিম হচ্ছেন তার ভোটের পার্টনারদের অপকর্মের কারণে। নেতৃত্ব মানেই সাহস। আসুন দুই দলের সাহস নিয়ে একটু তুলনা করা যাক। ববি হাজ্জাজ আওয়ামী লীগ আমলে টকশোতে গিয়ে সুন্দর সুন্দর কথা বলেছেন, সরকারের সমালোচনা করেছেন, এটা সত্য। কিন্তু তার প্রতিবাদ ছিল নিরাপদ সীমানার ভেতরেই। একে বলা হয় কন্ট্রোলড অপোজিশন। কিন্তু মাওলানা মামুনুল হক তিনি এমন সময় গর্জন করেছেন যখন বাঘা বাঘা নেতারা গর্তে লুকিয়েছিলেন। মনে আছে ২০২০-২১ সালের কথা? মোদি বিরোধী আন্দোলন বা ভাস্কর্য ইস্যু, যখন শেখ হাসিনার ক্ষমতা ছিল মধ্যগগনে, সেই সময় মামুনুল হক সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন। তিনি জানতেন এর পরিণতি কি হতে পারে, তবুও তিনি পিছু পা হননি। এই যে আনকম্প্রোমাইজিং অ্যাটিটিউড বা আপোষহীন মনোভাব, এটা বাঙালি খুব পছন্দ করে। সাধারণ ভোটাররা ভাবছেন, যদি হাসিনার মতো প্রতাপশালী শাসকের চোখের দিকে তাকিয়ে তিনি কথা বলতে পারেন, তবে তিনি এমপি হলে সংসদে আমাদের অধিকারের কথা বাঘের মতোই বলতে পারবেন। ববি হাজ্জাজ হয়তো সংসদে গিয়ে সুন্দর ইংরেজিতে বক্তৃতা দিবেন, কিন্তু মামুনুল হক সংসদে গিয়ে টেবিল চাপড়ে গরিবের হক আদায় করবেন। এই বিশ্বাসটা মানুষের মনে গেঁথে গেছে। ববির লড়াইটা ক্ষমতায় যাওয়ার, আর মামুনুল হকের লড়াইটা ছিল অস্তিত্ব রক্ষার। এই দুইয়ের পার্থক্য ভোটাররা খুব ভালো করেই বোঝেন। ঢাকা ১৩ আসনে খেলাটা শুধু ধানের শীষ আর রিকশার নয়, খেলাটা হলো ভয় বনাম ভরসার। ববি হাজ্জাজকে ভোট দিলে চাঁদাবাজদের ফেরার ভয় কাজ করছে, আর মামুনুল হককে ভোট দিলে নিরাপদ সমাজের ভরসা পাচ্ছেন সাধারণ মানুষ। কিন্তু এখানেই কি শেষ? না, নির্বাচনে জেতার জন্য লাগে সাংগঠনিক মেশিনারি। বিএনপির কর্মীরা কি সত্যি ববি হাজ্জাজের জন্য জান দিয়ে খাটবে, নাকি জামাত শিবিরের সুশৃঙ্খল কর্মী বাহিনী ১০ দলীয় জোটের প্রার্থী মামুনুল হকের জন্য মাঠ চষে ফেলবে?
এবং নারী ভোটাররা যারা সাধারণ হুজুরের ব্যাপারে কনজারভেটিভ থাকেন, তারা এবার আসলে কি ভাবছেন? চলুন আলোচনা করা যাক। ববি হাজ্জাজের ভরসা আসলে কে? স্থানীয় বিএনপি। কিন্তু মাঠের রিয়েলিটি চেক হলো বিএনপি তৃণমূলের কর্মীরা চরম হতাশ। তারা ১৫ বছর ধরে মামলা খেয়েছে, জেল খেটেছে। তারা আশা করেছিল তাদের ঘরের কোনো নেতাই নমিনেশন পাবেন। হঠাৎ করেই ববি হাজ্জাজকে তাদের উপর চাপিয়ে দেওয়ায় তারা ক্ষুব্ধ। কর্মীরা ভাবছে, ববি সাহেব জিতলে তো আমাদের চিনবেনই না, তিনি তো গুলশানের লোক, তার চেয়ে চুপচাপ থাকাই ভালো। এই নিষ্ক্রিয়তাই ববি হাজ্জাজের জন্য আত্মঘাতী হতে পারে। ভাড়ায় লোক এনে মিছিল বড় করা যায়, কিন্তু ব্যালট বক্স পাহারা দেওয়া যায় না। অন্যদিকে মামুনুল হকের দিকে তাকান, তার পেছনে আছে বাংলাদেশ jamayat e islami এবং ইসলামী ছাত্র শিবিরের সবচেয়ে সুশৃঙ্খল ক্যাডার বেজ, সাথে আছে হেফাজতের হাজার হাজার মাদ্রাসার ছাত্র। মোহাম্মদপুর হল কৌমি মাদ্রাসার হাব। ভোটের দিন এই হাজার হাজার ছাত্র এবং জামাত কর্মীরা পিঁপড়ার মতো কাজ করবে। তাদের কোনো টাকার দরকার নেই, তারা কাজ করছে ধর্মীয় আবেগ থেকে। সংগঠনের এই লড়াইয়ে ববি হাজ্জাজ আসলে একাই লড়ছেন, আর মামুনুল হক লড়ছেন একটি মেশিনারি নিয়ে। ঢাকা ১৩ আসনের একটা বিশাল ফ্যাক্টর হলো জেনেভা ক্যাম্প বা বিহারি কমিউনিটি। এখানে প্রায় লাখো ভোটার আছেন। ঐতিহাসিকভাবে এই কমিউনিটি সবসময় ভারত বিরোধী এবং ইসলামী সেন্টিমেন্টের দিকে ঝুঁকে থাকে। ববি হাজ্জাজ একজন মডার্ন কিন্তু কিছুটা সেকুলার এবং পশ্চিমা শিক্ষায় শিক্ষিত মানুষ। তার লাইফস্টাইল বা কথাবার্তা বিহারি ক্যাম্পের রক্ষণশীল কালচারের সাথে ঠিক যায় না। অন্যদিকে মাওলানা মামুনুল হক এই বিষয়ে অনেক বেশি এগিয়ে থাকবেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই আসনে সুইং ভোট বা নির্ণায়ক ভোটারগুলো বেশিরভাগই আছেন এই ক্যাম্পেই, এবং এই ভোটগুলো এবার রিকশা প্রতীকের দিকেই একচেটিয়া ঝুঁকে পড়ার প্রবল সম্ভাবনা আছে। ববি হাজ্জাজ হয়তো হাউজিং সোসাইটিগুলোর কিছু ভোট পাবেন, কিন্তু বস্তি এবং ক্যাম্পের ভোট মামুনুল হকের পকেটেই যাওয়ার সম্ভাবনা বেশি। এবার আসি সবচেয়ে ইন্টারেস্টিং পয়েন্টে, সেটি হলো নারীদের ভোটার। কনভেনশনাল উইজডম বা সাধারণ ধারণা বলে নারীরা হুজুরদের পছন্দ করে না, তারা মডার্ন ক্যান্ডিডেট চায়। কিন্তু এবার মোহাম্মদপুরে চলছে রিভার্স সাইকোলজি। বিগত সরকার মামুনুল হকের ব্যক্তিগত জীবন নিয়ে যে মিডিয়া ট্রোল করেছে, তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে, তা সাধারণ মা বোনদের মনে এক ধরনের করুণা তৈরি করেছে। বাঙালি নারীরা সবসময় নির্যাতিত মানুষের পক্ষে থাকে। তারা ভাবছে, আহারে, লোকটাকে বিনা দোষে কত কষ্ট দিল। এই আবেগটা ভোটের বাক্সে প্রতিফলিত হতে পারে। দ্বিতীয়ত, সেফটি ইস্যু। মোহাম্মদপুরের নারীরা গত কয়েক বছর ধরে কিশোর গ্যাং এবং চাঁদাবাজদের অত্যাচারে অতিষ্ঠ। তারা দেখছে ববি হাজ্জাজের পেছনের লোকগুলো সেই পুরনো মাস্তান কালচারের অংশ।
অন্যদিকে তারা মনে করে মামুনুল হক বা জামাত ক্ষমতায় থাকলে অন্তত ইফটিজিং বা রাস্তার মাস্তানি থাকবে না, কারণ তারা এগুলোর কঠোর শাসন করবে। নারীদের এই শৃঙ্খলার আকাঙ্ক্ষা ববি হাজ্জাজের চকচকে ইমেজের চেয়ে মামুনুল হকের কঠোর অভিভাবক ইমেজকে বেশি পছন্দ করতে পারে। ১২ ফেব্রুয়ারি ব্যালট পেপারে জনগণ রায় দিবে। তবে মাঠের হাওয়া বলছে মোহাম্মদপুরের আকাশ এবার ধানের শীষের সোনালি রঙে নয়, বরং পরিবর্তনের নতুন রঙে রাঙাতে যাচ্ছে। ববি হাজ্জাজের এলিট পলিটিক্স সম্ভবত মামুনুল হকের গণজোয়ারের কাছে টিকতেই পারবে না। তবে রাজনীতিতে শেষ বলে কিন্তু কিছু নেই। বিএনপির সাইলেন্ট ভোটাররা যদি শেষ মুহূর্তে জেগে ওঠে, তবে নাটকীয়তাও হতে পারে। কিন্তু প্রশ্ন হলো, সেই ভোটারদের জাগাবে কে? প্রিয় দর্শক, আপনার কি মনে হয় ঢাকা ১৩ আসনে কে হাসবে শেষ হাসি, গুলশানের ববি নাকি রাজপথের মামুনুল? কমেন্টে জানিয়ে দিন আপনার সুচিন্তিত মতামত। আর আপনার রাজনীতি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।